নিজেরা নিজেরা বানাইছে মেগা স্টার। সে তো চাবি আমার ডাইনে বামে কেউ থাকবে না, আমি অল ইন।
এক সময়ের সুপারহিট প্রযোজক ও শাকিব খানের ঘনিষ্ঠ বন্ধু ইকবাল এবার মুখ খুললেন, আর যা বললেন তা শুনে চমকে উঠেছে গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি। এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইকবাল সরাসরি বলেন, শাকিব খানকে জোর করে মেগাস্টার বানিয়ে দেওয়া হয়েছে। এটা ফিল্ম ইন্ডাস্ট্রির বাস্তবতা নয়, বরং মার্কেটিংয়ের খেলা। এখানেই থেমে যাননি ইকবাল, আফরান নিশোকে নিয়েও করেন বিতর্ক মন্তব্য।
যেখানে বাঙালি আছে ওইখানে মিশে গেছে ভাই। ও নাটকে হিরো ছিল ভাই, কেন অভিনেতা হবে? সুরঙ্গতে সে হিরো ছিল, কেন সে অভিনেতা হবে?
বলেন, নিশো আসলে নাটকের হিরো, তাকে জোর করে ফিল্মের অভিনেতা বানিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে আরেকটি গণমাধ্যমে যখন বর্ষিয়ান অভিনেতা ওমর সানিকে জিজ্ঞাসা করা হয় শাকিব নাকি নিশো, তখন ওমর সানি এক কথায় বলে দেন, কেন তুলনা করবেন শাকিব খানের সাথে নিশোর?
নিশোকে কেন নিয়ে আসবা শাকিবের সাথে? আরো দশটা বছর পরে গিয়ে এই প্রশ্নগুলি করো। তাহলে নিশো তো হিরো না ভাই। পুরো জায়গাটা তুমি যদি বিশ্লেষণ করতে যাও, সাকিবের ধারে কাছে আইনো না।
শাকিব তো একা একাই একটা ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রির মধ্যে চলছে কি পুরনো রেষারেষি, নাকি এটা নতুন কোনো স্টারডম যুদ্ধের ইঙ্গিত? আপনার কাছে কে সঠিক, ইকবাল নাকি ওমর সানি? আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। সেই সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।